নমস্কার, america with bangaliana চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিওতে। আজকের দিনটা একটু অন্যরকম ছিল। কালকে যেহেতু বরফ পড়েছিল সেই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তাই আজকে দেখছি সকাল থেকে উঠে একটা রোদ ঝলমলে আকাশ, বেশ ভালোই রোদ উঠেছিল, তবে ভালোই কিন্তু ঠান্ডা পড়ে গেছে এখানে। আর বাড়ির সামনে দেখছি এতগুলো হরিণ এসছে। আমার অনেক দিন পর আজকে হরিণদের দেখা মিলল। অনেক দিন হয়তো আপনারা আমার ভিডিওতে হরিণদেরকে দেখেননি, আর ওরা এলেই আমি কিন্তু সেটা ক্যামেরাবন্দি করে রাখি, কারণ আমার দেখতে খুব ভালো লাগে। আর এই মুহূর্তটাই তো একটা আলাদা ফিলিংস বলুন, যে বাড়ির সামনে থেকে জানলা দিয়ে হরিণ দেখতে পাচ্ছি, এর থেকে আর কি চাই জীবনে। তো খুব ভালো লাগছিল হরিণগুলোকে দেখতে, আমার আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। আপনাদের কেমন লাগে হরিণ দেখতে কমেন্ট করে জানাবেন। আসলে আমি দেখি অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট খুব একটা করেন না, বা অনেকেই এমন আছে যেমন আমার মা মাসি এরা যেমন কমেন্ট করতে জানে না বা কমেন্ট করতে পারে না, এরকমও অনেক মানুষ আছেন যারা ভিডিও দেখেন। আমি তাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর প্রথমেই। তবে একটা কথা বলবো, যারা নতুন দেখছেন, যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার আমেরিকাতে আমার বরের সাথে নতুন সংসার করছি এখানে, তো বিয়ের পর পর প্রথম প্রথমই এখানে চলে আসা। এই আমেরিকাতে কি করছি না করছি সবই টুকটাক ভিডিওর মধ্যে তুলে ধরে থাকি স্মৃতি হিসাবে, যেটা পরেও তো আমি দেখতে পাবো, আমার স্মৃতি হিসাবে থেকে যাবে, সেই হিসাবে ভিডিওটা করা। আর আমি প্রথম থেকেই নাচের ভিডিও করি অনেক, মানে নাচের ভিডিও করতাম, এখনও মাঝে মাঝে করি। তো তার সাথে ব্লগিংটাও রিসেন্টলি শুরু করেছি। রিসেন্টলি বললে ভুল হবে, প্রায় এক দু বছর হতেই চললো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে চলে গেছিলাম দাদার বাড়িতে, কারণ দাদার আজকে ছিল anniversary, দাদা এবং দিদির। তাই আমি একটু রান্না টান্না বসিয়ে নিলাম, যেহেতু বাড়ি এসে তো আর রান্না করার সময় থাকবে না, তাই একটু রান্না টান্না করে নিয়েছিলাম। এটা আমি করছিলাম ডিমের লাবাবদার রেসিপি। এই রেসিপিটা এখন নতুন শিখেছি বলে এটাই এখন বারবার চলছে, কারণ এটা আমার মনে হচ্ছে সবথেকে ইজি। আর যেহেতু আমাদের কাছে বড় কড়াই ছিল না, তাই এই দুটো জায়গায় দিতে হবে, অনেকগুলো ডিম ধরাতে হবে, তাই আমি দুটো জায়গাতে এটা করেছিলাম। এরপর বিকেলে একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর বেরিয়ে দেখছি আকাশের রঙটা পুরো গোলাপি হয়ে গেছে, মানে দেখতেই পাচ্ছেন পুরো একটা অরেঞ্জ, তার সাথে ব্লু, তার সাথে পিঙ্ক, সব কিছুর মিলেমিশে একটা কালার তৈরি হয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগছিল। আর আমার এই ধরনের নেচারের প্রতি একটা আলাদাই আকর্ষণ আছে, আমি এগুলো খুব ভালোবাসি এবং এগুলো ক্যামেরাবন্দি করতেও আমার ভীষণই ভালো লাগে, কারণ আমি চাই যে আমি যেটা দেখছি সেটা সবাইকে শেয়ার করি। আপনারা নিজেই দেখুন যে চারিদিকটা সেই গোধূলি বেলা যেটাকে আমরা বলে থাকি, বৃষ্টির পরে যেটা হয়ে থাকে, ঠিক সেরকম টাইপের লাগছিল এটা দেখতে, অপূর্ব লাগছিল আকাশের কালার রঙটা তখন দেখতে। এবং তার সাথে চারিদিকের পরিবেশটার মধ্যেও একটা যেন গোলাপি আভা ছড়িয়ে গেছে, এটা আমার খুবই ভালো লাগছিল দেখতে।
আকাশটার কালারটা এত সুন্দর হয়েছে, যার জন্য আমার ফেসটাও দেখতে এতটা ব্রাইট লাগছে, হ্যাঁ দারুণ লাগছে। এরপর চলে গেছিলাম বিকেলবেলায় আমার বরের অফিসে। তারপর ওইখান থেকে আমরা একসাথেই ফিরলাম। রাস্তাটা দেখছিলাম খুব সুন্দরভাবে এখন সাজানো হয়েছে, যেহেতু সামনেই ক্রিসমাস আসছে, তাই লাইটিংয়ের এখানে মনে হচ্ছিলো তো পুরো দিওয়ালি লেগে গেছে। মানে এত সুন্দরভাবে প্রতিটা রাস্তা, প্রতিটা বিল্ডিং এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো রয়েছে, দেখতে খুব ভালো লাগছিলো এবং খুবই ইউনিক ইউনিক জিনিস দেখতে পাচ্ছিলাম। তো আমার মনে হচ্ছিলো ফাইনালি আমি এখন কালী পুজোয় দীপাবলিতে বিরাজ করছি, এরকম দেখে মনে হচ্ছিলো। তো যাই হোক, ফিলিংসটা বেশ ভালোই ছিল। এরপর চলে গেলাম আমি দাদার বাড়িতে। আর এখানে এসে দেখছি হালকা হালকা তখন বরফ পড়ছিল। যাওয়ার পরেই দিদি আমাদের জন্য নিয়ে এলো ফ্রেঞ্চ ফ্রাই, আর সাথে ছিল মোহিতো, যেটা দিদি নিজের হাতে বানিয়েছিল। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। এরপর রাতের ডিনারে চলে আসি, সেখানে ছিল দেখতেই পাচ্ছ একটা এক্সক্লুসিভ রান্না দিদি বানিয়েছিল, চাইনিজ চিকেন এটা। তো এটা খেতে খুবই ভালো লেগেছিলো আমাদের সবাইকার। ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।